এতটা মুচমুচে হবে ভাবতে পারিনি, দোকানের মতন অনেক মুচমুচে হয়েছিল। মেহমান আসলে এটা বানিয়ে দিতে পারেন, মেহমানরা খেয়ে অনেক প্রশংসা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি, এটা নাম দিয়েছি আমি খাজা, মুচমুচে খাজা। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর এক টেবিল চামচ মতো সয়াবিন তেল। খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট মতন এভাবে মেখে নিব সব উপকরণ দিয়ে। খুব ভালোভাবে মেখে নিলে ভালো হবে নাস্তাটা বানানো। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি, একেবারে পানি দিব না, খুব অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সুন্দর ডো বানিয়ে নিলাম। আমি একটু মেখে নিলাম, তারপর ঢেকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এখন আমি সেরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিচ্ছি হাফ কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পানি। এটা শুধু জাস্ট যখন ফুটে উঠবে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি চার টেবিল চামচ মতো ঘি আর নিচ্ছি দুই চামচ মতো গমের আটা বা ময়দা। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডোটাকে আবারও একটু মেখে নিচ্ছি। কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখানে আমার পাঁচটা লেচি হয়েছিল। এবার আমি রুটিগুলো বেলে নিচ্ছি। সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি। খুব পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। সমান সমান করে সব রুটিগুলো আমি বেলে নিলাম। আমার হয়ে গিয়েছে সবগুলো রুটি বেলা। এবার আমি রুটির ওপরে সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, ঘি আর ময়দার। ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তারপরে আবারও আরেকটা রুটি ওপর থেকে দিয়ে দিলাম, আবারও সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এইভাবে সবগুলো রুটি দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রতিটা রুটি এইভাবে মাখিয়ে নিতে হবে ঘিয়ের মিশ্রণটা দিয়ে, তাহলে অনেক ক্রিপসি হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করলাম আমি। এবার আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাটছি, কতটুক করে, প্রায় এক ইঞ্চি করে আমি সবগুলো এইভাবে কেটে নিলাম। আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এইভাবে রোল করে তারপর এইভাবে পিছন সাইডে দিয়ে দিলাম। হয়ে গেল আমার একটা বানানো। আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে। এবার একটু হালকাভাবে বেলে নিচ্ছি, সবগুলো এভাবে বেলে নিচ্ছি।
আমার বেলা হয়ে গিয়েছে সবগুলো। এবার আমি চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এখন আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল এক একেবারে লোতে রেখে এগুলো ভাজতে হবে, না তো মুচমুচে হবে না। এইভাবে একটু ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর চুলার জাল একবারে লোতে রেখেছি। এইভাবে আমি একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। লালচে কালার যখন হয়ে আসবে আমি উঠিয়ে নেব। আমার একটা ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। হয়ে গেল মজার একটা নাস্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্য সবাই কমেন্টে জানাবেন। এখানে আমি ওপর থেকে একটু সেরা দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা সেরা দিয়ে খাবে না, এমনি খাবে, তাই ওরা এমনি খেয়েছে আর আমি সেরা দিয়ে খেয়েছি। ভীষণ মজা হয়েছিল। আমার তো আবারও বানিয়ে নিতে ইচ্ছে করছে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।